রাইসার বিয়ে উপলক্ষে সবাই শপিং মলে এসেছে শপিং করতে। মায়া আসতে চাইছিল না, কিন্তু সবার জোড়াজুড়িতে আসতে বাধ্য হয়েছে। মায়া আসায় অরণ্যরও ভালো লাগছে, না হলে হয়তো ও নিজেও আসতো না। নিশান আর ওর ভাই জোবানও এসেছে ওদের সাথে শপিং করতে। সবাই মলে ঢুকে মনের আনন্দে নিজের মতো শপিং করে যাচ্ছে। বড় একটা লেহেঙ্গার দোকানে ঢুকে সবাই লেহেঙ্গা দেখছে। বিয়ের সব ফাংশনের জন্য আলাদা আলাদা লেহেঙ্গা পছন্দ করছে। মায়া শুধু সবটা দেখে যাচ্ছে। তার এমন অত্যাধুনিক শপিং করার না অভ্যাস আছে না দরকার। দুই তিনটা টিউশনি করে নিজের সব খরচ চালাতে হয় ওকে। অপ্রয়োজনীয় এত টাকা খরচ করাটা মায়ের পছন্দ না। একটা দিনের জন্য এত টাকা নষ্ট করার কোনো মানেই হয় না। হয়তো এদের কাছে সব সুবিধা আছে বলেই এরা টাকার মূল্য বোঝে না। যাদের কাছে নেই তারা বোঝে টাকার আসল মূল্য। যত টাকা এরা নষ্ট করছে তা দিয়ে কত সুবিধাবঞ্চিত শিশুদের জামা কাপড় হয়ে যাবে। তবে সবাই যে একই রকম ভাববে সেটা তো আর জরুরি না। ওরা ওদের মনের আনন্দের জন্য খরচ করছে, তাই ওদের দিক দিয়ে ওরা ঠিকই আছে। নিশানের ভাই জোবান সারার পাশে বসে ওকে নানা রকমের লেহেঙ্গা বেছে বেছে দেখাচ্ছে আর ন্যাকামি করছে, যা দেখে সাহিলের মেজাজ টপ ফ্লোরে উঠে যাচ্ছে। এই জোবান নামের আইটেমটা যদি নিশানের ভাই না হতো তাহলে এতক্ষণে ওকে দুমড়ে মুচড়ে পার্সেলে ভরে নাম না জানা গ্রহে পাঠিয়ে দিত। তাই আপাতত নিজের রাগটাকে পানি ছাড়াই গিলে নিল। দাঁতে দাঁত চেপে কোনো কিছু না বলে সারার হাতটা শক্ত করে ওকে টানতে টানতে দোকানের বাইরে চলে গেল। বেচারা সারা সাহিলের হঠাৎ আক্রমণে থতমত খেয়ে গেল। সাহিলের কাছ থেকে নিজের হাত ছাড়ানোর চেষ্টা করতে করতে বলতে লাগলো, আরে কি করছেন, ছাড়ুন আমাকে, আমার লেহেঙ্গা নেওয়া হয়নি এখনো। তবে সাহিলের সাথে কি আর ওর মতো অত ননির পুতুল পেরে ওঠে? সাহিল যেতে যেতে সারার উদ্দেশ্যে বলল, তোমরা এখানে শপিং করো, আমি সারাকে অন্য কিছু দেখাতে নিয়ে যাচ্ছি। সবাই আর আর তেমন কিছু বলল না, জানে সাহিল শুনবে না, ও অনেক জিদ্দি স্বভাবের। সাহিল সারাকে একটা ফাঁকা দোকানে নিয়ে গেল, যেখানে শুধু মহিলা স্টাফ আছে। সাহিল সারাকে দোকানে বসিয়ে দিয়ে স্টাফদের উদ্দেশ্যে বলল, ম্যাডামের জ্বালা আগে দেখান, আর যতক্ষণ আমরা এখানে আছি অন্য কোনো কাস্টমাররা যেন না আসে, তার জন্য আপনাদের এক্সট্রা পেমেন্ট করা হবে। কথাটা বলে সাহিল এক পাশে গিয়ে বসে পড়ল আর স্টাফরা সারাকে ড্রেসেস দেখাতে লাগলো। সারা সাহিলের দিকে রাগী চোখে তাকিয়ে বলল, আমাকে এখানে নিয়ে এলেন কেন? আমি ওখানেই সবার সাথে শপিং করব।
কথাটা বলে সারা উঠে চলে যেতে লাগলো। তখনই সাহিল পেছন থেকে গম্ভীর কণ্ঠে বলল, দোকানের বাইরে যদি পা রেখেছিস তাহলে তোর আজকের সব শপিং বন্ধ। রাইসার বিয়েতে তোকে কিছুই কিনে দেওয়া হবে না, মনে রাখিস। সারা সাহিলের দিকে তাকিয়ে চোখ কুঁচকে তেজি সুরে বলল, কেন কেন আপনি বললেই হলো নাকি? আমার শপিংয়ের টাকা কি আপনি দেবেন নাকি? আমি বাবার কাছ থেকে যথেষ্ট টাকা নিয়ে এসেছি, বুঝেছেন? আর কম পড়লে অরণ্য ভাইয়া দেবে। তাই আপনার কথা আমি কেন শুনতে যাব? কথাগুলো বলে সারা আবারও চলে যাওয়ার জন্য উদ্যত হতেই সাহিল সারার হাত ধরে টান দিয়ে দেয়ালের সাথে আটকে দিয়ে চোয়াল শক্ত করে বলল, আমাকে টাকার গরম দেখাচ্ছিস? দিন দিন দেখছি তোর সাহস বেড়েই চলছে। আমার কথার অমান্য হলে এর পরিণাম তোর জন্য মোটেও সুখকর হবে না। তাই নিজের ভালো চাস তো চুপচাপ এখানে বসে যা যা লাগবে কিনে নে, না হলে আমি তোর সারা জীবনের জন্য শপিংয়ে আসা বন্ধ করে দিব, মনে রাখিস। সারা এতক্ষণ সাহস দেখালো, এবার ও দমে গেল। বেচারির ছোট্ট মাসুম জান এই রাক্ষস দানবের সামনে কি আর টিকতে পারে? সারার কাছে সাহিলকে রূপকথার ভয়ঙ্কর কোনো রাক্ষস দানবের মতো লাগে, যেন এক্ষুনি তার বিশাল দাঁত বের করে তাকে খেয়ে ফেলবে। তাই সারা ভীতুভাবে মাথা ঝাঁকালো, মানে সে সাহিলের কথায় মানতে রাজি। সাহিল সারাকে ছেড়ে দিল। সারা গিয়ে ওর শপিং করতে লাগলো আর মনে মনে সাহিলকে গালির বন্যায় ভাসিয়ে দিল। ইহান একটা লেহেঙ্গার ওড়না ইরিনের কাঁধে রেখে বলল, ওয়াও ইরাবতী, এটাতে তোমাকে অনেক মানিয়েছে, অনেক সুন্দর লাগছে, তুমি এটা ট্রাই করে দেখো না। ইরিন মুচকি হেসে লেহেঙ্গাটা নিয়ে ট্রায়াল রুমে চেঞ্জ করতে গেল। কিছুক্ষণ পর ইরিন চেঞ্জ করে বাইরে এসে ইহানকে বলল, কেমন হয়েছে? ইহান কি জবাব দেবে, সে তো বাকরুদ্ধ হয়ে গেছে। মুদিত নয়নের মুগ্ধতায় সিক্ত হচ্ছে। মন্ত্রমুগ্ধের মতো আঁখি ভেজাচ্ছে ইরিনের সৌন্দর্যের ঝলকানিতে। ইহানের মুগ্ধতার মাঝেই ইরিন আবারও বলে উঠল, কি হলো ইহান, ভালো লাগছে না? ইরিনের কথায় ইহানের ঘোর কাটল। নিজের পাখা ছড়ানো মনকে একটু সামলে নিয়ে মুচকি হেসে বলল, আরে চমৎকার, পারফেক্ট লাগছে, একদম নতুন বউ বউ লাগছে। ইহান ইরিনের কাছে গিয়ে আস্তে করে বলল, চলো আজই বিয়ে করে ফেলি। ইরিন আবারও হেসে দিয়ে বলল, ধ্যাত তুমিও না, সবসময় শুধু মজা করা। ইরিন আবারও চেঞ্জ করতে চলে গেল আর ইহান নিজের উপর নিজেই হাসল। সে কি কখনো ইরিনের সামনে মজাটাকে সত্যি প্রমাণ করতে পারবে? পারবে তার মনে জমে থাকা হাজারো অব্যক্ত অনুভূতি প্রকাশ ঘটাতে?
এত সব প্রশ্নের মেলা থাকলেও নেই কোনো উত্তরের অবকাশ। কথাগুলো ভেবে ইহান গুনগুন করে গেয়ে উঠল, শায়েদ কাবি না কাহাসাকু তুমকো। রিয়া তো আশা থেকে চোখের সামনে যা পছন্দ হচ্ছে কিনেই যাচ্ছে, বাদবাকি আর কিছু আপাতত হুঁশ নেই ওর। হুঁশ রেখেই বা কী করবে? ওর কাছে তো এগুলোই মোস্ট ইম্পর্ট্যান্ট, এসবই তো ওর চাওয়া ছিল। আর আজ যখন ওর চাওয়া পূরণ হচ্ছে তখন বাকি কিছু দেখার টাইম নেই। অরণ্য কিছুটা দূরে দাঁড়িয়েছিল, মাঝে মধ্যে মায়াকে দেখছে আর এদিক ওদিক তাকাচ্ছে। আশেপাশে তাকাতেই হঠাৎ একটা মেনিকুইন রাখা একটা গাঢ় নীল রঙের শাড়ি দেখতে পেল। শাড়িটা দেখে অরণ্যের কেন যেন মনে হলো এই শাড়িটাতে সন্ধ্যামালতীকে অনেক মানাবে। শাড়িটাতে মায়াকে কল্পনা করছে অরণ্য। অরণ্যের খুব ইচ্ছে হচ্ছে মায়াকে এই শাড়িতে দেখার, কিন্তু এটা কি সম্ভব? মায়াকে কিভাবে দিবে ওই শাড়ি? আরও দিলেও যে মায়া নিবে তারও সম্ভাবনা খুবই কম। কিন্তু তার যে খুব মন চাইছে মায়াকে শাড়িটা দেওয়ার, কিন্তু কিভাবে দিবে? কিছুক্ষণ ভাবার পর অরণ্যের মাথায় একটা বুদ্ধি এলো। অরণ্য আস্তে করে রাইসাকে নিজের কাছে ডাক দিয়ে বলল, শোন, তোর ওই শাড়িটা কেমন লাগে? রাইসা দেখে বলল, অনেক সুন্দর, তুমি কি ভাবির জন্য নেবে? আরে না, ও এসব নেবে না, ওর পছন্দ মতো শপিং করছে। তাহলে কার জন্য নিবে? তুই নিবি? তোকেও কিন্তু ভালো মানাবে। কিন্তু ভাইয়া, আমি তো সব ফাংশনে লেহেঙ্গা পরব, আর লেহেঙ্গা অনেকগুলো চয়েসও করে ফেলেছি। হুম, তাহলে কাকে দিব শাড়িটা? আসলে শাড়িটা আমার খুব পছন্দ হয়েছিল। রাইসা কিছুক্ষণ ভেবে বলল, ভাইয়া এক কাজ করি, মায়া আপুকে দেই, মায়া আপুকে অনেক মানাবে শাড়িটাতে। অরণ্য কিঞ্চিত বাঁকা হাসি দিল, সে তো এটাই চাচ্ছিল। অরণ্য বলল, কিন্তু মায়া কি নিবে শাড়ি? আরে নিবে না কেন, আমি দিব আপুকে। আচ্ছা ঠিক আছে, কিন্তু আমার কথা যেন বলিস না, তাহলে হয়তো নেবে না, বলবি তুই পছন্দ করে দিয়েছিস। আচ্ছা ঠিক আছে, আমি এখনই গিয়ে দিচ্ছি। রাইসা শাড়িটা নিয়ে মায়াকে দিয়ে পরে ট্রাই করতে বলল। মায়া অনেক মানা করলেও রাইসার জেদের সামনে মায়া শাড়িটা নিতে বাধ্য হলো। আর অনিচ্ছা সত্ত্বেও মায়া শাড়ি নিয়ে ট্রায়াল রুমে গেল। বোরকা খুলে পাশের লেহেঙ্গা রেখে শাড়ি পরতে লাগলো। মায়াকে শাড়ি নিতে দেখে অরণ্য মনে মনে খুশি হয়ে গেল। ট্রায়াল রুমের একটুখানি দূরেই দাঁড়িয়ে রইল মায়াকে দেখার আশায়। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরেও মায়াকে বাইরে আসতে না দেখে অরণ্যের একটু চিন্তা হলো, মায়ের কোনো সমস্যা হলো না তো? বাইরে আসছে না কেন? অরণ্য এবার দ্বিধা ভুলে মায়া ট্রায়াল রুমের বাইরে এসে দরজায় হালকা টোকা দিয়ে বলল, মায়া সব ঠিক আছে তো? Are you okay? ভেতর থেকে কোনো আওয়াজ এলো না।
অরণ্য আরও ঘাবড়ে গেল। অরণ্য আবারও নক করে বলল, মায়া, কি হয়েছে? কথা বলছো না কেন? দরজা খোলো। একটু পরে দরজা খোলার শব্দ পেল অরণ্য। দরজা হালকা খুলে মায়া ওর মাথাটা হালকা বের করে ইতস্ততভাবে বলল, আপনি একটু সারা বা রাইসা কাউকে ডেকে দিতে পারবেন প্লিজ? কিন্তু সারাকে তো সাহিল কোন দিকে যেন নিয়ে গেল, আর বাকি মেয়েরাও ড্রেস ট্রায়াল দিচ্ছে। কেন, কোনো সমস্যা হয়েছে? I mean, কিছু মনে না করলে আমাকে বলতে পারো। মায়া অনেকটা ইতস্ততভাবে বলল, আসলে আমার ব্লাউজের পিছনের হুকের সাথে আমার চুল পেঁচিয়ে গেছে, আমি কিছুতেই ছাড়াতে পারছি না। ও, কিন্তু এখানে আশেপাশে তো ফিমেল স্টাফও দেখছি না, সব মেল স্টাফ। মায়া বেচারি চিন্তায় পড়ে গেল, এখন কি করে বের হবে এখান থেকে? অরণ্য ওর অবস্থা বুঝতে পেরে বলে উঠল, দেখো, তুমি যদি মনে কিছু না করো তাহলে আমি কি তোমার হেল্প করতে পারি? মায়া চমকে উঠে বলল, আপনি? হ্যাঁ, মানে তুমি যদি চাও আর কি। You can trust me, আমি চোখ বন্ধ করে নেব। মায়া কি বলবে বুঝতে পারছে না, আপাতত আর কোনো পথও পাচ্ছে না। আজ পর্যন্ত কোনো পরপুরুষ ওকে ছুতেও পারেনি, তবে এই লোকটার উপর কেন যেন ওর ভরসা হয়। আর সে মানুক না মানুক, এই লোকটা তো তার স্বামী, কোনো পরপুরুষ না আর না। তাই আর উপায়ন্তর না পেয়ে পিছনে সরে এসে দরজাটা আরও একটু খুলে দিল মায়া। অরণ্য ভেতরে ঢুকে দেখল মায়া মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, পরনে তার দেওয়া সেই নীল শাড়ি। অরণ্যের কল্পনার চেয়েও বেশি সুন্দর লাগছে তার সন্ধ্যা মালতীকে, যেন এই শাড়িতে শুধু মায়ার জন্যই তৈরি হয়েছে। আসলে ভালোবাসার মানুষকে বুঝি সব রূপেই অপরূপা লাগে। অরণ্যের মনে হচ্ছে সময়টাকে এখানেই থামিয়ে দিতে, যাতে জনম জনম ধরে অরণ্য মায়াকে এভাবেই দেখে যেতে পারে। অরণ্যকে এভাবে তাকিয়ে থাকতে দেখে মায়া গলা খাকারি দিয়ে অরণ্যের সম্মতি ফেরানোর চেষ্টা করল। অরণ্যের ঘোর কাটল। অরণ্য আস্তে করে দরজাটা চাপিয়ে দিয়ে বলল, ঘুরে দাঁড়াও। মায়া আস্তে করে ঘুরে দাঁড়ালো। অরণ্য চোখ বন্ধ করে ধীরে ধীরে হাত বাড়িয়ে মায়ার পিঠে হাত রাখল। পিঠে হাত ছোঁয়া পড়তেই কেঁপে উঠল মায়া। এই প্রথম কোনো পুরুষের ছোঁয়া লাগলো মায়ার শরীরে। তবে আশ্চর্যের বিষয় হলো, মায়ার এতে কোনো যেন কোনো অস্বস্তি বা খারাপ মনোভাব হচ্ছে না। যেখানে কোনো পরপুরুষের খারাপ চাহনি তো মায়ার অস্বস্তি লাগে, সেখানে এই লোকটার ছোঁয়ায় কোনো রকম অস্বস্তি কাজ করছে না, বরং রাজ্যের লজ্জা ঘিরে ধরেছে মায়াকে। দেয়ালে টানানো আয়নায় তাকিয়ে দেখল অরণ্য সত্যিই চোখ বন্ধ করে রেখেছে। এটা দেখে লোকটার প্রতি ওর ভরসা যেন আরও গাঢ় হয়ে গেল।
অরণ্য হাতের চার আঙ্গুল দিয়ে মায়ের চুলগুলো একপাশে সরিয়ে দিল। চুল সরানোর সময় অরণ্যের আঙ্গুলগুলো মায়ার খোলা পিঠে ছুঁয়ে গেল। মায়ার হৃদকম্পন আরও বেড়ে গেল। দুই হাতই সারে খামচি ধরে চোখ খিচে বন্ধ করে নিল। নিঃশ্বাস ভারী হয়ে আসছে ওর। অরণ্য হাত দিয়ে মায়ার হুকে পেঁচিয়ে থাকা চুলগুলো ধীরে ধীরে ছাড়াতে লাগলো। অরণ্য খুবই সাবধানে কাজটা করছে যাতে মায়া কোনো ব্যথা না পায়। চুল ছাড়ানো শেষ হলে অরণ্য চোখ বন্ধ করা অবস্থায় বলল, হয়ে গেছে তাই না? অরণ্যের কথায় মায়া চোখ খুলে তাকালো। পিঠে হাত দিয়ে দেখলো সত্যি হয়ে গেছে। মায়া আঁচল টেনে পিঠ ঢেকে নিয়ে অরণ্যের দিকে ঘুরে পড়ল। হ্যাঁ, হয়ে গেছে, ধন্যবাদ। অরণ্য এবার চোখ খুলে তাকালো। মায়ার দিকে তাকাতেই দেখল মায়ার মুখটা কেমন লাল বর্ণ হয়ে উঠেছে। অরণ্য ভ্রু কুঁচকে ভাবল, মায়া কি লজ্জা পেয়েছে? কিন্তু আমার জন্য লজ্জা পাবে কেন? আমি না হয় ওকে ভালোবাসি, কিন্তু ও তো আর আমাকে সেই নজরে দেখে না, নাকি দেখে? ধুর, আমি কি না কি ভাবছি। ওর মতো পবিত্র মেয়ে নিজের মনে আমার জন্য এমন ধারণা হয়তো কখনোই আনবে না। ওর জন্য তো আমি ওর বোনের স্বামী, তাই আমার প্রতি ওর এমন ধারণা আসার কোনো সম্ভাবনাই নেই। অরণ্য একটা দীর্ঘশ্বাস ছেড়ে বাইরে চলে গেল। একটু পরে মায়াও চেঞ্জ করে বোরখা পরে বেরিয়ে এলো। অনেকক্ষণ শপিং করার পর সবাই ফুড কর্নারে গিয়ে বসল। সবাই যার যার পছন্দ অনুযায়ী খাবার অর্ডার করে দিল, শুধু মায়া বাদে। আসলে ওর এসব জায়গায় আসার অভিজ্ঞতা নেই, তাই এখানকার কোনো খাবারের নামও জানে না, তাই চুপচাপ বসে রইল। অরণ্য সেটা দেখে বলল, মায়া, তুমি কিছু অর্ডার করলে না? কিছু খাবে না তুমি? মায়া কিছু বলার আগেই রিয়া তাচ্ছিল্যের সুরে বলল, আরে ও কি অর্ডার করবে? অর্ডারের ও জানে, ও বাপের জন্মে এসব দেখলে না জানবে। ওকে তো যা দেওয়া যায় তাই খেয়ে নেয়। রিয়ার মায়াকে এমন তিরস্কার করে কথা বলায় অরণ্যের হঠাৎ চরম পরিমাণে রাগ উঠে গেল। চোয়াল শক্ত করে হাতের মুঠো জোরালো করে বলল, এটা কি ধরনের কথা? মায়া তোমার বোন, তুমি সবার সামনে এভাবে কিভাবে ওকে ছোট করে কথা বলতে পারো? মানুষের ভদ্রতা শুধু কাপড় চোপড় আর চালচলনেই শোভা পায় না, তার কথাবার্তা আর কাজকর্ম শোভা পায়। তাই কথা বলার আগে একটু ভেবে চিনতে বলা উচিত। বাকি সবারও রিয়ার কথাটা ভালো লাগলো না। রিয়ার মানসিকতা যে এত নিচু স্তরের তা জানা ছিল না ওদের। ওর মতো ছোট মনের মেয়েকে অরণ্য কিভাবে পছন্দ হলো সেটাই ভাবছে সবাই। সিচুয়েশন স্বাভাবিক করার জন্য মায়া বলে উঠল, আরে থাক না, আসলে রিয়া আপু ঠিকই বলেছে, আমি এসব জায়গায় কখনো আসিনি, তাই এখানকার এসব খাবারের নামও আমি জানি না, আর এমনিতেও আমার তেমন খিদে পাইনি।
অরণ্য বলে উঠল, আমরা সবাই বাসা থেকে সেই সকালে খেয়ে বের হয়েছি। আমাদের সবার যদি খিদে লেগে থাকে তাহলে তোমার কেন লাগবে না? তাই মিথ্যে না বলে তাড়াতাড়ি কি খাবে তাই বলো। অরণ্য একটু মেনু কার্ড মায়ার হাতে দিয়ে বলল, এখান থেকে যা চাও অর্ডার করে দাও। মায়া এবার বাধ্য মেয়ের মতো খাবার অর্ডার করে দিল। খাবার আসতে আসতে সবাই নানান কথাবার্তা বলছে। তখনই হঠাৎ দুটো মেয়ে ওদের টেবিলের কাছে এসে অরণ্যের উদ্দেশ্যে বলল, আরে অরণ্য, অনেকদিন পর দেখলাম তোমায়, কেমন আছো তুমি? অরণ্য একটু ভ্রু কুঁচকে বলল, Excuse me, do I know you? আরে বা, ভুলেও গেলে আমাদের? আরে আমি তিন্নি, আর ও সাবা, আমরা তোমার কলেজের ফ্রেন্ড ছিলাম, মনে নেই? অরণ্য একটু মনে করার চেষ্টা করে হঠাৎ মনে পড়তেই বলল, আরে তিন্নি, ও এখন মনে পড়েছে, আসলে অনেক দিন দেখা হয় না তাই তো মনে পড়ছিল না। তা কেমন আছো তোমরা? আমরা ভালো আছি, বসো না প্লিজ। ওরা বসতেই ইহান বলে উঠল, চিনবে কি করে, তোরা তো তখন এক একটা হাতির বাচ্চার মতো ছিলি, আর এখন তো একদম হিরোইন হয়ে গেছিস। ইহানের কথায় সবাই হেসে দিল। তিন্নি অরণ্যের দিকে তাকিয়ে বলল, তবে যাই বলো তুমি, কিন্তু এখনও সেই হ্যান্ডসাম আছো, বরং আগের চেয়ে আরও বেশি হ্যান্ডসাম হয়ে গেছো। আমাদের কলেজের সব মেয়েদের ক্রাশ ছিলে, তা বিয়ে শাদী করেছো নাকি এখনও সিঙ্গেলই আছো? বিয়ের কথা শুনে অরণ্যের মুখটা হঠাৎই চুপসে গেল। তবে ইহান বলে উঠল, আপনাদের অতি দুঃখের সাথে জানাতে হচ্ছে যে মিস্টার অরণ্য এখন বিবাহিত পুরুষ হয়ে গেছেন, আর এই হলো ওনার ওয়াইফ। রিয়ার দিকে ইশারা করে বলল কথাটা। রিয়াকে অরণ্যের বউ হিসেবে পরিচয় দেওয়া না চাইতেও মায়ের মনের কোণে চিনচিনে ব্যথা অনুভব করল। তবে ঠোঁটে ফিকে হাসি ঝুলিয়ে সেই ব্যথা অনুধাবন বাইরে আসতে দিল না। তিনি আবারও বলে উঠল, এটা তো সত্যি দুঃখজনক, আমাদের মিস্টার ক্রাশ বিয়ে করে ফেলল, এখন তার আশায় বসে থাকা মেয়েগুলোর কি হবে? লিমা নামের সেই মেয়েটার কথা মনে আছে? ইহান বলে উঠল, লিমা নামে সেই মেয়েটি না যে কলেজের সবচেয়ে সুন্দরী ছিল আর আমাদের অরণ্যবাবুর দেওয়ানি ছিল? আরে হ্যাঁ, সেই লিমা, শুধু দেওয়ানি না, বলতে গেলে পাগল দেওয়ানি ছিল। বেচারি কত ট্রাই করতো অরণ্যকে পটানোর, কিন্তু অরণ্যের মনে গলাতেই পারল না। বেচারি তো এখনও অরণ্যের আশায় বসে আছে। অরণ্য তো ওই স্মিত হেসে বলল, আরে ওসব তো সব আগের কথা, বাদ দাও না। আর এমনি তো আমার কাছে বাহ্যিক সৌন্দর্য মানেই রাখে না, মনের সৌন্দর্যটাই আসল সৌন্দর্য। বাহ্যিক সৌন্দর্য তো একসময় ক্ষীণ হয়ে যায়, তবে মনের সৌন্দর্য সব সময় থেকে যায়। অরণ্যের কথায় মায়া অনেকটা অবাক হলো। উনি যা বলছে তা কি সত্যি বলছে, নাকি শুধুই মন ভুলানো বাণী গাইছে? সত্যিই কি ওনার কাছে বাহ্যিক সৌন্দর্য মানেই রাখে না? মায়া নিজের মনের উপর নিজেই তাচ্ছিল্য করে বলল, উহু, সবই লোক দেখানো কথা।
বাহ্যিক সৌন্দর্য যদি মানেই না রাখবে, তাহলে রিয়াকে কি দেখে পছন্দ করলো? বাহ্যিক সৌন্দর্য ছাড়া আর কোনো ভালো গুণ তো রিয়ার ধারে কাছেও নেই। যে যতই বলুক না কেন, দিন শেষে সবাই প্রথমে বাহ্যিক রূপটাই দেখে। কথাগুলো ভেবে মায়ের মনটা আবারও কঠিন চাদরে ঢেকে দিল। চায় না সে কোনো মিথ্যা মায়ায় মন ভোলাতে। কিছুক্ষণ পরে মেয়ে দুটো চলে গেল, ওদেরও খাওয়া দাওয়া শেষের দিকে। মায়া দেখল টেবিলে প্রায় সবারই খাওয়া আধো খাওয়া হয়ে গেছে। খাবারের এত অপচয় দেখে মায়ের ভালো লাগছে না। কত নিরীহ মানুষ একবেলা খাবারের অভাবে না খেয়ে মরছে, আর এখানে কত খাবার নষ্ট হচ্ছে। একটু পর ওয়েটার টেবিল পরিষ্কার করতে আসলো। ওয়েটার প্লেট উঠাতে নিলে মায়া ওদের উদ্দেশ্যে বলল, আচ্ছা ভাইয়া, আপনারা এই বাকি খাবারগুলো কি করবেন? কি করব ম্যাম, ডাস্টবিনে ফেলে দিব। এটো খাবার তো আর অন্য কাস্টমারকে দেওয়া যাবে না। তাহলে একটা কাজ করবেন প্লিজ, এই খাবারগুলো একটা প্যাকেটে ভরে আমাকে দিতে পারবেন? ওকে ম্যাম, এক্ষুনি দিচ্ছি। রিয়া মায়ের দিকে তাকিয়ে বিরক্তির সুরে বলল, এই তুই কি আমাদের মান সম্মান ডুবাবি? এভাবে এটো খাবার প্যাকেট করে নিয়ে যেতে হবে তোর, লোকে কি বলবে? এই রিয়ার উপর অরণ্যের রাগ বেরিয়ে যাচ্ছে। নিজেকে একটু নিয়ন্ত্রণ করে মায়ার দিকে তাকিয়ে বলল, মায়া, তুমি বাসার জন্য পার্সেল নিতে চাইলে আমাকে বলতে, আমি ওয়েটারকে বলে দিতাম। মায়া বলল, না না, এটা বাসার জন্য না। তাহলে? আসলে এখানে এত খাবার নষ্ট হচ্ছে, আর খাবার নষ্ট করা একদম ঠিক না, আল্লাহ নারাজ হন। তাই খাবারগুলো নষ্ট না করে প্যাকেট করে নিয়ে গেলে রাস্তার পথ শিশুদের দেওয়া যাবে। এমনিতেও এই খাবারগুলো ওনারা ফেলেই দিবে, তার চেয়ে ভালো কিছু অসহায় বাচ্চাদের আহার হোক, খাবারও নষ্ট হবে না, আর অনাহারিকে খাওয়ালে সোয়াবও পাওয়া যাবে, তাই নিতে চাচ্ছিলাম। মায়ার এমন মহৎ ভাবনা রিয়া বাদে বাকি সবার মন ছুঁয়ে গেল। সত্যি এমন করে ওরা কখনো ভাবেনি। মায়ের চিন্তাধারা দেখে সবাই মুগ্ধ। মেয়েটা সত্যিই একটা নেক আর পবিত্র মনের অধিকারী। আর অরণ্য আজ আবারও একবার মায়ের চিন্তাধারায় মোহিত হলো। ওর মন ভুল কাউকে পছন্দ করেনি, ওর মন সত্যিকারের এক পবিত্র মনের মানুষকেই পছন্দ করেছে। তবে দুর্ভাগ্যবশত সেই মেয়েটাকে পেয়েও পাওয়া হলো না ওর। এই না পাওয়ার গ্লানি কিভাবে বয়ে বেড়াবে তা জানা নেই অরণ্যের। কাহিনীর নাম মায়ারণ্যে, পর্ব নয়, লিখেছেন মেহেরুমা নূর। কাহিনীটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী নোটিফিকেশন আপনার কাছে খুব সহজেই পৌঁছাতে পারে। ফিরব পরবর্তী পর্ব নিয়ে। আমি s prottasha আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।